শুনছেন আজ শুক্রবার Dhakapress24.com এর বিশেষ বুলেটিন। এখন শুনছেন বিস্তারিত।
অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ড. মুহাম্মদ ইউনূসকে নিয়ে খালেদা জিয়ার একটি পুরনো বক্তব্য ভাইরাল হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। বিরোধীদলীয় নেতা থাকা অবস্থায় ২০১০ সালে বেগম খালেদা জিয়া বক্তব্যটি দিয়েছিলেন জাতীয় সংসদে। ২.৫ মিনিটের ওই বক্তব্যে শান্তিতে নোবেল পাওয়ায় ড. ইউনূসকে আন্তরিক অভিনন্দন জানিয়েছিলেন খালেদা জিয়া। তিনি তার বক্তব্য বলেছিলেন, শান্তিতে নোবেল বিজয়ী ড. মুহাম্মদ ইউনূস সম্প্রতি যুক্তরাষ্ট্রের সর্বোচ্চ ইউএস কংগ্রেশনাল অ্যাওয়ার্ডে ভূষিত হয়েছেন।
এজন্য জাতি হিসেবে আমরা গর্বিত, কিন্তু নিজের দেশে ড. ইউনূস যেভাবে নিগৃহের শিকার হচ্ছেন তা সত্যিই দুঃখজনক। তার মেধা, শ্রম ও ঘামে প্রতিষ্ঠিত গ্রামীণ ব্যাংকও আজ হুমকির মুখে। সরকার নিয়োজিত কমিশন নোবেল বিজয়ীর প্রতিষ্ঠান গ্রামীণ ব্যাংককে ভেঙে ১৯ টুকরো করার সুপারিশ করেছে। আমরা সরকারের এহেন হিংসাত্মক আচরণে স্তম্ভিত।
বাজারে আলুর দাম প্রতিদিন বেড়েই চলছে। গত সপ্তাহে দুই দফা বেড়ে হয়েছে প্রতি কেজি ৮০ টাকা, যা আগে ছিল ৭০ টাকা। আর গত মাসে প্রতি কেজি আলুর দাম ছিল ৬০ টাকা। আলুর সঙ্গে কিছু সবজির দামও কেজি প্রতি ১০ থেকে ২০ টাকা বাড়তি দেখা গেছে। তবে স্থিতিশীল আছে ডিম ও মুরগির দাম। সম্প্রতি আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফ এর পক্ষ থেকে বাংলাদেশকে দেওয়া ঋণটি নিয়ে শুরু হয়েছে ব্যাপক আলোচনা, বিশেষ করে এ ঋণের দীর্ঘমেয়াদী প্রভাব বাংলাদেশের অর্থনীতির ওপর কী হবে তা নিয়ে। ঋণটি আয়-ব্যয়ের ভারসাম্য চ্যালেঞ্জ ও অর্থনৈতিক দুর্বলতা মোকাবিলার জন্য একটি সহায়ক পদক্ষেপ হিসেবে উপস্থাপিত হলেও বাস্তবতা হল, প্রায়শ এ ধরনের ঋণ কিছু কঠিন শর্তের সঙ্গে আসে, যা দুর্বল জনগণের ওপর অতিরিক্ত চাপ সৃষ্টির পাশাপাশি দেশের অর্থনৈতিক স্বাধীনতা ক্ষতিগ্রস্ত হয়।
ঝালকাঠি ১ রাজাপুর কাঠালিয়া আসনের সাবেক সংসদ সদস্য ব্যারিস্টার এম শাহজাহান ওমরকে কারাগারে পাঠিয়েছেন আদালত। এতে আনন্দ মিছিল করেছে স্থানীয় বিএনপি ও সাধারণ জনতা। বৃহস্পতিবার ২১ নভেম্বর কাঠালিয়া উপজেলা বিএনপি ও সহযোগী সংগঠনের উদ্যোগে এ আনন্দ মিছিল অনুষ্ঠিত হয়। মিছিলটি উপজেলা শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে দলীয় কার্যালয়ে গিয়ে শেষ হয়।
যুদ্ধবিধ্বস্ত লেবানন থেকে দেশে ফিরেছেন আরও ৮২ জন প্রবাসী। পররাষ্ট্র মন্ত্রণালয়, প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়, বৈরুতের বাংলাদেশ দূতাবাস এবং আন্তর্জাতিক অভিবাসন সংস্থার আইওএম সহযোগিতায় যুদ্ধবিধ্বস্ত লেবানন থেকে ফেরত আনা হয়েছে আটকে পড়া বাংলাদেশিদের।
৪ দিনের সরকারি সফরে ঢাকায় আসছে যুক্তরাষ্ট্রের বাইডেন প্রশাসনের একটি প্রতিনিধি দল। পররাষ্ট্র দপ্তরের আন্তর্জাতিক শ্রম বিষয়ক বিশেষ প্রতিনিধি কেলি এম ফে রড্রিগেজ এবং শ্রম বিভাগের পক্ষে ডেপুটি আন্ডার সেক্রেটারি থিয়ালি প্রতিনিধি দলটির নেতৃত্ব দেবেন। সফরকালে প্রতিনিধি দল অন্তর্বর্তী সরকারের কর্মকর্তা, পোশাক শিল্পের মালিকপক্ষ ও শ্রমিক ইউনিয়নের অংশীজনের সঙ্গে দেখা করবেন।
এখন শুনছেন আন্তর্জাতিক। গাজা উপত্যকার উত্তর ও মধ্যাঞ্চলে ইসরায়েলি বিমান হামলায় আরও অন্তত ৮৭ জন নিহত হয়েছেন। এর ফলে সংঘাত শুরুর পর থেকে অবরুদ্ধ উপত্যকাটিতে নিহতের সংখ্যা ছাড়িয়েছে ৪৪,০০০। কামাল আদওয়ান হাসপাতালের পরিচালক ড. হোসাম আবু সাফিয়া জানিয়েছেন, উত্তর গাজায় রাতভর হামলায় ৬৫ জন নিহত হয়েছেন। হামলার সময় সেখানে উপস্থিত ছিলেন প্রায় ২০০ জন। পাকিস্তানের উত্তর পশ্চিমাঞ্চলীয় খাইবার পাখতুনখোয়া প্রদেশে যাত্রীবাহী গাড়িবহরে বন্দুকধারীরা হামলা করেছে। এতে এখন পর্যন্ত নিহত হয়েছে ৪২ জন।
২৪ নভেম্বর ইসলামাবাদে বিক্ষোভ সমাবেশের ডাক দিয়েছে পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের দল তেহরিক ইনসাফ। এতে শুরু হয়েছে পাকিস্তান জুড়ে রাজনৈতিক উত্তেজনা। এদিকে আদিয়ালা কারাগার থেকে এক বিবৃতিতে ইমরান খান বলেছেন, ইসলামাবাদে যে প্রতিবাদ সমাবেশের ডাক দেওয়া হয়েছে তা স্থগিত করা হবে না, কারণ এখন পর্যন্ত তার মুক্তির ব্যাপারটি স্পষ্ট নয়।
রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বলেছেন, ইউক্রেনের সঙ্গে চলমান যুদ্ধটি এখন বৈশ্বিক যুদ্ধের রূপ নিচ্ছে। এ অবস্থায় পশ্চিমা দেশগুলোতে হামলা করার সম্ভাবনাও উড়িয়ে দিচ্ছেন না তিনি। বৃহস্পতিবার ইউক্রেনে নতুন প্রজন্মের একটি মধ্যম পাল্লার ক্ষেপণাস্ত্র দিয়ে পরীক্ষামূলক হামলার পর এই মন্তব্য করেন রুশ প্রেসিডেন্ট।
আজকের মতো এখানেই শেষ। আল্লাহ হাফেজ।